Assalamu alaikum রহমতুল্লাহ বারাকাতুহু। আমার সম্মানিত দর্শকবৃন্দ, খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করেন, ইনশাআল্লাহ আলোচনাটিকে আপনাদের সামনে সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করব। আলোচনাটি শুরু করার পূর্বে আপনাদের নিকট রিকোয়েস্ট হচ্ছে, আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবের মাধ্যমে আমাকে সহযোগিতা করবেন, যাতে পরবর্তীতে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারি। আমার সুপ্রিয় দর্শকবৃন্দ, সহিহ বুখারী শরীফ থেকে দুটি হাদিস আমি আপনাদের সামনে আলোচনা করব। এই দুটি হাদিসের মাধ্যমে প্রমাণিত হবে পৃথিবীর প্রথম হত্যাকারীকে এবং অন্যায়ভাবে কাউকে হত্যা করা কি। আসুন আমরা জেনে নেই, কেননা এই সমস্ত বিষয় জানা মুসলমান হিসাবে আমাদের জন্য অতি জরুরি। অন্যায়ভাবে কাউকে হত্যা করার বিষয়টি আগে আলোচনা করা যাক। হযরতে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশিষ্ট সাহাবী, সহিহ বুখারী শরীফের মধ্যে এই আলোচনাটি আছে। হযরতে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবিরা গুনাহ সমূহের মধ্য থেকে অন্যতম কবিরা গুনাহ হচ্ছে আল্লাহ পাকের সাথে কাউকে শরীক করা এবং মা বাবার অবাধ্য হওয়া আর অন্যায়ভাবে কাউকে হত্যা করা। তাহলে অনেক কবিরা গুনাহ আছে, অনেক কবিরা গুনাহ থেকে তিনটি কবিরা গুনার কথা আলোচনা হয়েছে এই হাদিসের মধ্যে। আল্লাহ পাকের সাথে কাউকে শরীক করা আর মা বাবার অবাধ্য হওয়া, অন্যায়ভাবে কাউকে হত্যা করা। আল্লাহ পাক রাব্বুল আলামিন এই সমস্ত কবিরা গুনাহ থেকে মুসলমান হিসাবে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন, নতুবা দীর্ঘদিন জাহান্নামের আগুনে জ্বলতে হবে। যারা এই সমস্ত কবিরা গুনার মধ্যে লিপ্ত আছেন, আল্লাহ পাকের নিকট তওবা করেন এবং আল্লাহ পাকের নিকট ফিরে আসেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, এবার আসুন আমরা জেনে নেই পৃথিবীর প্রথম হত্যাকারীকে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশিষ্ট বুজুর্গ সাহাবী, তিনি বর্ণনা করেন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যারা অন্যায়ভাবে কাউকে হত্যা করবে, এই হত্যাকাণ্ডের একটি গুনাহের অংশ পৃথিবীর প্রথম হত্যাকারী আদম আলাইহিস সালামের পুত্র কাবিলের উপর বর্তাবে। তাহলে এই হাদিস দ্বারা বোঝা গেল পৃথিবীর প্রথম হত্যাকারী হাবিলের ভাই কাবিল। হযরত আদম আলাইহিস সালামের দুই পুত্র কাবিল এবং হাবিল। হাবিল ন্যায়ের উপর প্রতিষ্ঠিত ছিলেন এবং কাবিল অন্যায়ের উপর প্রতিষ্ঠিত ছিলেন। কাবিল জালিম আর হাবিল মাজলুম। তাহলে হাবিলের ভাই কাবিলের উপর পৃথিবীর মধ্যে যত অন্যায় অবিচার হবে, পৃথিবীর মধ্যে যত হত্যাকাণ্ড হবে কিয়ামত পর্যন্ত, সকল হত্যাকাণ্ডের একটি অংশ তার উপর বর্তাবে, কাবিলের উপর বর্তাবে। তাহলে আমরা এই হাদিস দ্বারা বুঝতে পারলাম পৃথিবীতে যত হত্যাকাণ্ড চলবে কিয়ামত পর্যন্ত, সকল হত্যাকাণ্ডের একটা অংশ হাবিলের ভাই কাবিলের উপর বর্তাবে, অর্থাৎ সে এর একটি ভাগের অধিকারী হবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, তাহলে আমরা এই দুইটি হাদিস দ্বারা বুঝতে পারলাম অন্যায়ভাবে কাউকে হত্যা করা কি এবং পৃথিবীর প্রথম হত্যাকারীকে। এই দুইটি হাদিস সহিহ বুখারী শরীফের। আসুন আমরা মুসলমান হিসাবে অন্যায়ভাবে যেন কাউকে হত্যা না করি, অন্যায়ভাবে যেন কাউকে আঘাত না করি, অন্যায়ভাবে যেন কাউকে জুলুম না করি, অন্যায়ভাবে যেন আল্লাহ পাক রাব্বুল আলামিনের সাথে অংশীদারি না বানাই এবং পৃথিবীর প্রথম হত্যাকারীর মতো যেন আমরা কারো সাথে কোনো হত্যাকাণ্ডের ঘটনা না ঘটাই। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন।